ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার Shubroto & Pets and YouTube চ্যানেলের ভিডিওগুলো দেখছেন আপনাকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে মে মাসের 10 তারিখ 5 মাস 2025 চলে আসলাম মিরপুর 13 পাখির হাটে 1 নম্বর বিল্ডিং। তো এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের পাখিগুলো পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের মিউটেশন পাখি এবং কেমন কি দাম এইগুলো আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি মিউটেশনের পাখি উঠেছে এবং কেমন কি দাম চাচ্ছে।
আসসালামু বড় ভাই। হ্যাঁ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আজকে কি পাখি নিয়ে আসছেন?
এই ঘুঘু, বাজিগার, লাভবার্ড, ডায়মন্ড এগুলি আছে।
আচ্ছা, কোন পাখির কত দাম ভাই?
ওই লাভবার্ড পাবো 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া না?
হ্যাঁ, ফিক্স 4000 টাকা।
ফিক্স 4000 টাকা।
জি।
এটাকে চাইলে কি সিঙ্গেল দেওয়া যাবে নাকি জোড়া?
হ্যাঁ, সিঙ্গেল নিলে আপনি নিতে পারবেন
আর সিঙ্গেল নিলে কত পড়বে?
2000 টাকা।
2000 টাকা না? আর এখানে কিছু বাজিকার পাখি দেখা যাচ্ছে,
ওইটা হলুদ যেগুলো লোটে নিয়ে ওগুলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আচ্ছা, এগুলোকে চাইলে সিঙ্গেল দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, মেল ফিমেল আছে না?
জি।
আচ্ছা ঠিক। তারপরে এখানে ডায়মন্ড গুগল পাখি দেখা যাচ্ছে, ফিক্স 1000 টাকা।
এটা ফিক্স 1000 টাকা, ফিক্স। জি,
এটা মেল ফিমেল কনফার্ম আছে?
100%।
আচ্ছা,
আর এখানে দেখতে পাচ্ছি কিছু বড় সাইজের আছে এগুলো।
এটা কত কেমন কি দাম চাচ্ছে?
সাদাটা 1000 টাকা, আর এই যে কালারিং গুলো 800 টাকা
সাদাগুলো 800 টাকা না? এগুলোকে জোড়া?
জোড়া,
আচ্ছা, আর উপরে গুলো দেখতে পাচ্ছি Same price.
সেম প্রাইস।
পাখিগুলো ক্রয় করতে চাইলে আপনাকে আসতে হবে মিরপুর 13 1 নম্বর বিল্ডিং পাখির হাটে। এখানে আসলে এই আঙ্কেলকে পেয়ে যাবেন।
এখানে ভাই লাভ বার্ডের জোড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই।
এই লাভ বার্ডের জোড়াগুলোর দাম কত যাচ্ছেন?
ভাই লাভবার্ডের জোড়া অফলাইন পড়বো আপনার 4500।
4500 টাকা।
হ্যাঁ,
সবগুলো কি একই প্রাইস?
সব একই প্রাইস। এর মধ্যে একটা ফিশার আছে, ফিশারের দাম পড়বো 5000।
5000 টাকা জোড়া না?
হ্যাঁ
আর এখানে আপনার বাজিকার দেখতে পাচ্ছি
হ্যাঁ, এগুলো বাজিঘর অনেক মেডিসিনের আছে, 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, যে কোনো।
যে কোনো জোড়া 600 টাকা জোড়া।
এগুলো কি জোড়া দেওয়া যাবে?
হ্যাঁ, এগুলো জোড়া দেওয়া যাবে, সেমি মেটাল উঠছে।
আর এখানে আরো বাজিকার, জাপানিজ বাজিকার দেখতে পাচ্ছি।
এখানে জাপানিজ আছে,
আর এগুলো জোড়া কত ভাই?
ইয়েলো জোড়াটা 3000 টাকা, আর আপনার ওই মিক্সার ওই জোড়াটা আপনার 2500 টাকা।
2500 টাকা জোড়া না? এগুলো কি সিঙ্গেল দেওয়া যাবে?
হ্যাঁ, সিঙ্গেলও দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে ইয়া দেখা যাচ্ছে প্রিন্স পাখি দেখা যাচ্ছে, যাবা না?
এখানে জাবা আছে। হ্যাঁ,
এগুলো জোড়া কত?
জাবা 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। আর এখানে ইয়া দেখা যাচ্ছে না?
এটা কোকাটেলে বেবি। হ্যাঁ, এর জোড়া হলো আপনার 3500 টাকা, 2500 বিক্রি।
এগুলো জোড়া কত? আচ্ছা, এটা কি মেল ফিমেল জোড়া দেওয়া যাবে?
না না না, এগুলো বাচ্চা, এগুলা টেম করা বাচ্চা।
বাচ্চা না, টেম করার জন্য।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এখানে ওই যে অ্যাডাল্ট পাখি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে অ্যাডাল আপনার লুটিনো জোড়া আছে এক জোড়া, আপনার পাইট আছে এক জোড়া, আর দুটো আছে এক্সট্রা এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া কত পড়বে?
ভাই লুটিনো জোড়া পড়বো 5000।
5000 টাকা জোড়া না?
হ্যাঁ, আর হ্যাঁ, সিঙ্গেল তাহলে সিঙ্গেল দেওয়া যাবে।
এগুলোকে চাইলে সিঙ্গেল দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনার মোবাইল নাম্বার?
01999978142।
Location?
Location মিরপুর 13 1 নম্বর বিল্ডিং।
আচ্ছা, ঠিক আছে, thank you.
তো Viewers, আজকে অনেকগুলো রোদ এবং গরম, তাই ভিডিও করতে পারি না এবং অনেক ক্রেতা এবং বিক্রেতা খুবই কম আসছে এই মিরপুর 13 1 নম্বর বিল্ডিং পাখির হাটে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনা শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।